যে ছাত্র নাগরিক অভ্যুত্থানের সাত মাস অতিবাহিত হলেও গণহত্যাকারী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের খুনিদের বিচারে দৃশ্যমান কোনো অগ্রগতি হয়নি। সম্প্রতি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনের প্রতিবেদনে সুস্পষ্টভাবে বলা হয়েছে, জুলাই মাসে বাংলাদেশে সংঘটিত অপরাধ আন্তর্জাতিক অপরাধের শামিল।
যারা এই মুহূর্তে রাজপথে আছে এবং তারা তাদের মূল দাবি হচ্ছে যে আওয়ামী লীগকে কোনো মতেই বাংলাদেশে তার পুনরা পুনর্বাসন হতে দেওয়া যাবে না, অর্থাৎ আওয়ামী লীগকে কোনো মতেই নির্বাচনে অংশ নিতে দেওয়া যাবে না, আওয়ামী লীগকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই
সেনাপ্রধান নাকি পর্দার অন্তরাল থেকে খেলছেন। কি ঘটছে বাংলাদেশে? তুমুল উত্তেজনা চলছে। এই প্রেক্ষাপটে হাসনাত আবদুল্লাহ এবং পিনাকি ভট্টাচার্য অবাক করা কিছু তথ্য জানিয়ে দিয়েছেন। এতে আমাদের কিছু জনগণের কিছু জরুরি করণীয় আছে। আমাদের জরুরি করণীয় হচ্ছে আমাদেরকে আরেকটা বিপ্লবের জন্য প্রস্তুতি নিতে হবে। সেই বিপ্লব ভারতের হেজিমনি, সেই বিপ্লব নব্য ভারতের দালাল, সবাইকে রিফাইন করে।
যে প্রস্তাব সেটা নিয়ে যতটুকু না কথা বলেছে তার চাইতে বেশি আমার ইম্পর্টেন্ট মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, যিনি আমাদের প্রধান উপদেষ্টা, তাকে হাসনাত আব্দুল্লাহ ডক্টর ইউনূস বলে সম্বোধন করেছেন এবং সেই বলার মধ্যে ব্যাপারটা এরকম যে একটা সম্মানের ব্যাপার রয়েছে। আমরা যে যাই করি না কেন, আমাদের যারা দেশের বড় বড় মানুষ।
সত্যি একটা চমক লাগানো খবর দর্শক, আওয়ামী লীগ আবার পুনর্গঠিত হচ্ছে। কে সভাপতি, কে সাধারণ সম্পাদক?
দৃশ্যমান কোনো অগ্রগতি হয়নি। সম্প্রতি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনের প্রতিবেদনে সুস্পষ্টভাবে বলা হয়েছে, জুলাই মাসে বাংলাদেশে সংঘটিত অপরাধ আন্তর্জাতিক অপরাধের শামিল। আওয়ামী লীগের মানবতা বিরোধী অপরাধের ব্যাপারে এত সুস্পষ্ট আন্তর্জাতিক বক্তব্য থাকার পরেও বিচারিক প্রক্রিয়ার ধীরগতি অত্যন্ত নিন্দনীয়। জাতীয় নাগরিক পার্টি এনসিপি অবিলম্বে জুলাই গণহত্যা সহ বিগত ফ্যাসিবাদী রেজিমে সংঘটিত গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচারে দৃশ্যমান অগ্রগতি দেখতে চায়। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মন্তব্য করেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো পরিকল্পনা সরকারের নেই। আমরা তার এই বক্তব্যের নিন্দা জানাই। আওয়ামী লীগ কর্তৃক সংঘটিত পিলখানা হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, আগ্রাসন বিরোধী আন্দোলনে হত্যাকাণ্ড, গুম, ক্রসফায়ার, ভোট ডাকাতি সহ জুলাই হত্যাকাণ্ডের বিচার প্রশ্নে কার্যকর অগ্রগতি দৃশ্যমান হওয়ার আগে রাষ্ট্রের দায়িত্বশীল পদ থেকে এ ধরনের বক্তব্য অনাকাঙ্ক্ষিত। এনসিপি মনে করে বিচারিক কার্যক্রমের পরিণতি দৃশ্যমান হতে হবে। আত্মপ্রকাশের পর থেকে আমরা দ্ব্যর্থহীনভাবে বলেছি, কৃত অপরাধের বিচার, দায় স্বীকার, অনুশোচনা, পাপমোচন ব্যতীত আওয়ামী লীগের দল হিসেবে ক্রিয়াশীল থাকার পক্ষে যে কোনো ধরনের তৎপরতা ফ্যাসিস্টদের পুনর্বাসনের শামিল।
উত্তেজিত, উত্তপ্ত, তার একটা বড় কারণ হচ্ছে যে ছাত্র জনতা, অর্থাৎ যারা পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারকে উৎখাতের নেতৃত্ব দিয়েছিল, যাদের ব্যানারে শেখ হাসিনা সরকারের পতন ঘটানোর ডাক দেওয়া হয়েছিল, সেই ছাত্র জনতার একটা বড় অংশ মূলত তারা ছাত্র, যারা এই মুহূর্তে রাজপথে আছে এবং তারা তাদের মূল দাবি হচ্ছে যে আওয়ামী লীগকে কোনো মতেই বাংলাদেশে তার পুনরা পুনর্বাসন হতে দেওয়া যাবে না, অর্থাৎ আওয়ামী লীগকে কোনো মতেই নির্বাচনে অংশ নিতে দেওয়া যাবে না, আওয়ামী লীগকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই সমস্ত কিছু দাবিতে তারা এই মুহূর্তে রাজপথে আছে। এবং বরাবরের মতোই ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে এই যে নয়া আন্দোলন, এই নয়া আন্দোলনের কেন্দ্রবিন্দু। এখন প্রশ্ন হচ্ছে যে আমি যে নতুন সমীকরণের কথা বলেছি সেটাই বা কি, এবং নতুন করে যে অশান্তির কথা বলছি সেটাই বা কি। আমার কাছে যা যতটুকু যা খবর, আমি ঢাকা এবং অন্যান্য শহরে আমার পরিচিতদের সঙ্গে কথা বলে যেটুকু যা বুঝতে পারলাম সেটা হচ্ছে আওয়ামী লীগকে বাংলাদেশের মাটিতে ফেরানো বা তাদেরকে নতুন করে রাজনীতি করতে দেওয়া হবে কিনা এই নিয়ে বাংলাদেশের মধ্যে, অর্থাৎ যারা শাসক গোষ্ঠী তাদের মধ্যে একটা তুমুল বিভাজন তৈরি হয়েছে। এবং এই যে বিভাজন তৈরি হয়েছে তার কেন্দ্রবিন্দুতে আছেন স্বয়ং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, যিনি শেখ হাসিনার সরকারের পতনের সময়তে ছাত্র জনতার পাশে দাঁড়িয়ে স্মুথলি একটা গণ অভ্যুত্থান সম্পন্ন করতে সহায়তা করেছিলেন এবং যার নির্দেশে সেনাবাহিনী অভ্যুত্থানকারীদের দিকে গুলিবর্ষণ করেনি। আবার একই দিকে তিনি শেখ হাসিনাকে নিরাপদে ভারতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছিলেন। সেই
পিনাকি ভট্টাচার্য সাহস করে সেনাপ্রধানকে দায়ী করে দিয়েছেন, আওয়ামী লীগ নাকি মাস্ট কাম ব্যাক, ফিরবেই, এটা নাকি সেনাপ্রধান বলছেন। এবং আওয়ামী লীগকে, রিফাইন্ড আওয়ামী লীগকে সুযোগ দিতেই হবে, নাহলে অঘটন ঘটবে। এবং হাসানাতদেরকে এখন আর গুনছেন না। সেনাপ্রধান নাকি পর্দার অন্তরাল থেকে খেলছেন। কি ঘটছে বাংলাদেশে? তুমুল উত্তেজনা চলছে। এই প্রেক্ষাপটে হাসনাত আবদুল্লাহ এবং পিনাকি ভট্টাচার্য অবাক করা কিছু তথ্য জানিয়ে দিয়েছেন। এতে আমাদের কিছু জনগণের কিছু জরুরি করণীয় আছে। আমাদের জরুরি করণীয় হচ্ছে আমাদেরকে আরেকটা বিপ্লবের জন্য প্রস্তুতি নিতে হবে। সেই বিপ্লব ভারতের হেজিমনি, সেই বিপ্লব নব্য ভারতের দালাল সবাইকে রিফাইন করে আমাদের পাঁচ অগস্টের বিপ্লবকে পূর্ণতা দিবে। পাঁচ অগস্টের বিপ্লব ব্যর্থ হতে যাচ্ছে। আওয়ামী লীগ আবারও আসছে, আনা হচ্ছে, সেনাবাহিনী নাকি আওয়ামী লীগকে এনে দিবে। সাবের হোসেন চৌধুরী, বডি সোহেল, শিরিন শারমিন চৌধুরী এদের মাধ্যমে নাকি নির্বাচনের সুযোগ দেবে। হাসনাত সারজিসদেরকে নাকি গুনবে না। এখন তাদের চরিত্র হনন শুরু হয়েছে। কি ঘটছে দর্শক? আমি আবারও বলছি, আবার আরেকটা যুদ্ধের জন্য, পাঁচ আগস্টের পূর্ণতার জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। কিচ্ছু করার নেই আমাদের দর্শক। তবে হঠাৎ করেই হাসনাত আবদুল্লাহ এবং পিনাকি ভট্টাচার্য কেন এইসব কথা আমাদেরকে জানালেন, এটা আমাদের বুঝতে হবে। আগে হাসনাত আবদুল্লাহর পোস্টটা দেখেন। আর হাসনাত আবদুল্লাহর পোস্টের ব্যাখ্যা হচ্ছে পিনাকি ভট্টাচার্যের পোস্ট। কারণ হাসনাত আবদুল্লাহ তিনি আশঙ্কা করছেন যে এই পোস্টের পর আমার কি হবে আমি জানি না, আমি বাঁচবো কিনা।
সামনে আসছে। সবশেষ হাসনাত আবদুল্লাহ তিনি গতকাল রাতে যে বোমা ফাটিয়েছেন বলা যায়, যেটা আমরা নিকট অতীতে দেখিনি, যে সেনাবাহিনীর বা ক্যান্টনমেন্টের দিকে চোখে চোখ রেখে কেউ ক্যান্টনমেন্টের ভিতরে কি চলছে কি চলছে, তারা কি চাইছে, দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে তারা হস্তক্ষেপটা কিভাবে তারা করতে চাইছেন, এই বিষয়গুলো নিয়ে অতীতে আর কেউ এরকম সরাসরিভাবে বলেছে কিনা, অন্তত আমি নিকট অতীতে আমি সেটা দেখিনি, আমার চোখে পড়েনি, যেটি হাসনাত আবদুল্লাহ করে দেখিয়েছেন গতকাল রাতে। এবং একই সাথে একটা ব্যাপার খুব সবচেয়ে বেশি আমার গুরুত্বপূর্ণ মনে হয়েছে, যেটা অনেকেই যেটাকে খুব একটা আগ্রহের জায়গা হিসেবে দেখেননি, সবাই ক্যান্টনমেন্ট কেন্দ্রিক হাসনাত আবদুল্লাহ যে স্ট্যাটাস, আওয়ামী লীগকে পুনরায় বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক করে তুলতে ক্যান্টনমেন্টের যে প্রস্তাব, সেটা নিয়ে যতটুকু না কথা বলেছে তার চাইতে বেশি আমার ইম্পর্টেন্ট মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, যিনি আমাদের প্রধান উপদেষ্টা, তাকে হাসনাত আবদুল্লাহ ডক্টর ইউনূস বলে সম্বোধন করেছেন। এবং সেই বলার মধ্যে ব্যাপারটা এরকম যে একটা সম্মানের ব্যাপার রয়েছে, আমরা যে যাই করি না কেন, আমাদের যারা দেশের বড় বড় মানুষ, অনেকের সঙ্গে হয়তোবা আমাদের রাজনৈতিক মতাদর্শের পার্থক্য থাকতে পারে, কিন্তু তাদেরকে তারা তাদের জায়গায় তারা প্রভাবশালী, তাদের জায়গায় তারা সম্মানিত মানুষ তারা। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমি জানি না, আপনারা যারা আমার ভিডিও এতদিন ধরে দেখেন দেখবেন যে আমি সবসময় যার ব্যাপারে কথা বলি না কেন,
সত্যি একটা চমক লাগানো খবর দর্শক, আওয়ামী লীগ আবার পুনর্গঠিত হচ্ছে। কে সভাপতি, কে সাধারণ সম্পাদক? সভাপতি হচ্ছেন সাবের হোসেন চৌধুরী, তাকেও আপনারা চেনেন জানেন। আর সাধারণ সম্পাদক তিনিও একজন পরিচিত মুখ, সোহেল তাজ। এই দুইজনকে দিয়ে আওয়ামী লীগ পুনর্গঠিত হচ্ছে। এই খবরটা আমার না, এই খবরটা পিনাকি ভট্টাচার্য তার ফেসবুক পেজে লিখেছেন। আপনারা সবাই তাকে চেনেন জানেন যে তিনি ফ্রান্সে বসবাস করেন, তুমুল জনপ্রিয়। শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইয়ে সোশ্যাল মিডিয়াতে যার সবচেয়ে বেশি বড় অবদান তিনি হচ্ছেন পিনাকি ভট্টাচার্য। শেষ পর্যন্ত তিনি লড়ে গেছেন এবং বলা যায় যে ছাত্রদের গণঅভ্যুত্থানে সেটি সফল হয়েছে। তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে, এগুলি বাদ দিই। আমার একটা দুর্বলতা আছে যে পিনাকি ভট্টাচার্য শেখ হাসিনার পতনের আন্দোলনে একদম লাগাতারভাবে লড়েছেন। তার অনেক বিষয়ের সাথে আমি একমত না, অনেক বিষয়ে দ্বিমত আছে, সেটা থাকবেই। কিন্তু একটা ফ্যাসিজমের বিরুদ্ধে, বিশেষ করে শেখ হাসিনার শাসন অবসানে তার যে অবিস্মরণীয় ভূমিকা, এটা কেউ ভুলতে পারবে না এবং এটা ইতিহাস।